এই মুহূর্তে আমি আছি শালবন বিহারের ঠিক সামনে। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আপনারা শালবন বিহার কীভাবে আসবেন এবং কত টাকাই বা খরচ হবে এবং এর সমস্ত সৌন্দর্য সহ সকল কিছু দেখানোর চেষ্টা করবো। সো চলুন ভিডিও শুরু করা যাক। শালবন বিহার যাওয়ার জন্য আমি ভোর সকালবেলা আমার বাসা থেকে বেরিয়ে সিএনজিতে করে জনপ্রতি 50 টাকা দিয়ে চলে গেলাম হাজীগঞ্জ বাজারে। হাজীগঞ্জ বাজার আসার পর চাঁদপুর থেকে ছেড়ে আসা আইডি পরিবহনে করে আমি আর আমার বন্ধু মেহেদি জনপ্রতি 100 টাকা করে বাস ভাড়া দিয়ে চলতে থাকলাম কুমিল্লা পদুয়া বাজার বিশ্ব রোডের উদ্দেশ্যে। দীর্ঘ 1 ঘন্টা জার্নি করার পর আমরা চলে আসলাম কুমিল্লা পদুয়া বাজার বিশ্ব রোড। তো আপনারা যদি আমাদের মতো শালবন বিহার আসতে চান তাহলে কিভাবে আসবেন? আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা ঢাকার গুলিস্তান, যাত্রাবাড়ি, সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে তিশা, স্টারলাইন, বিআরটিসি সহ আরো অসংখ্য বাস পেয়ে যাবেন কুমিল্লা আসার জন্য, যার বাস বেঁধে নন এসি বাসে ভাড়া পড়বে 250 থেকে 350 টাকার মধ্যে, আর এসি বাসের জনপ্রতি ভাড়া পড়বে 400 থেকে 600 টাকার মধ্যে। তো আপনারা সরাসরি ঢাকা থেকে রওনা হয়ে কুমিল্লা কোটবাড়ি নেমে যেতে পারেন, অথবা আমাদের মতো কুমিল্লা পদুয়া বাজার বিশ্ব রোড চলে আসতে পারেন। পদুয়া বাজার বিশ্ব রোড আসার পর আপনারা চাইলে আমাদের মতো এরকম সিএনজি পেয়ে যাবেন, যা কিন্তু আপনাকে সরাসরি শালবন বিহারের সামনে নিয়ে নামিয়ে দিবে, যার জনপ্রতি ভাড়া হচ্ছে 50 টাকা করে। তো আমরা দুজন সিএনজি ভাড়া করে চলতে থাকলাম শালবন বিহারের উদ্দেশ্যে, যা যেতে সময় লাগবে 15 থেকে 20 মিনিট। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম শালবন বিহারের ঠিক সামনে। আমরা এই মুহূর্তে আছি শালবন বিহারের সামনে। আমরা চলে আসছি ধরেন 9:45-এর দিকে, কিন্তু শালবন বিহার নাকি 10টা বাজে খুলে, এই জন্য এখন এটা বন্ধ। একটু পরে ওপেন করবে, দেন আমরা ভিতরে যাব। তো আমরা কিন্তু আমি আমার বন্ধু মেহেদি সহকারে অপেক্ষা করতেছি, সমস্যা নেই, আমরা অপেক্ষা করতেছি, দেন একটু পরে ওপেন করলে ভিতরে যাবো আর কি। তো এখান থেকে কিন্তু আমরা এখন টিকিট কাটবো। এই জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে কিন্তু টিকিট কাউন্টার। তো আমরা যেহেতু আসছি দুজন, সেহেতু আমরা দুইটা টিকিট কেটে দেবো। এখান থেকে কিন্তু জনপ্রতি 30 টাকা করে টিকিট, দুটো দেন। হ্যাঁ, তো আমরা কিন্তু এখন ভিতরে প্রবেশ করব। এটা হচ্ছে যে প্রবেশ পথ, তো আমরা এখন এখান দিয়ে প্রবেশ করব দুজন। হ্যাঁ, আমরা কিন্তু এখন ভিতরে প্রবেশ করে ফেললাম। কই তুই? ওরে আমি খুঁজেই পাই না কোন দিকে যায় আল্লাহ জানে। এখন কিন্তু ভাই প্রচুর রোদ, আরো আগে আসা দরকার ছিল, বাট এটা তো খুলেই 10টা বাজে। আমরা তো আগে জানতাম না। আমরা যখন আগে আসছিলাম তখন কিন্তু এটা খুলছিলাম, মেবি আরো আগে ঢুকছিলাম, বাট এখন এটা এত মানে এত লেট করে খুলে আমি জানতাম না আসলে বিষয়টা। আর আমার সাথে কিন্তু আমার বন্ধু আছে, ও ক্যামেরা করতেছে, মানে ক্যামেরার পিছনে, আমি ক্যামেরার সামনে। আপনারা যখন এন্ট্রি করবেন, ভিতরে আসবেন, এখানে কিন্তু দুইটা প্রবেশপথ পেয়ে যাবেন। ওইদিকে কিন্তু যেতে পারবেন, প্লাস এদিকেও যেতে পারবেন। আর আমার হাতের ডাইন সাইডে কিন্তু স্বাগতম লেখা আছে শালবন বিহার। এটা কিন্তু খুবই জোস। আমি আপনাদেরকে সিনেমেটিক শটে দেখানোর চেষ্টা করব। তো সামনে গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা কিন্তু এখন মূল জায়গার মধ্যে চলে আসছি, এখন পুরো ভিতরের দিকে যাইনি, বাট এটা এক সাইড দিয়ে হাঁটতেছি। এখন কিন্তু ভাই অনেক রোদ, আমি যদি দেখাই আমার হয়তো বা লাল দেখা যাচ্ছে। তো তোমার বলো, তোমার ফিলিংস কেমন বন্ধু বলো তো?
না, সুন্দর লাগতেছে জায়গাটা, বাট হচ্ছে রৌদ্র সমস্যা করতেছে আমাদের।
তোমার কাছে এটা এখন মানে এখন তো উপরে যাও না, এটা কেমন লাগতেছে বলো? দেখতে কেমন? মানে দেখতে আমার কাছে লাগে কেমন জানি, আমি তোমার বলি ওই যে ইটের ভাটা আছে না, ইটের ভাটার মতো লাগে,
দেখতে তো অনেক সুন্দর। আমি এর আগে আমি তোর প্রথমেই কথাটা বললাম যে এটা দেখতে দূর থেকে দেখতে কিন্তু ইটের ভাটার মতো।
ইটের ভাটার মতো মনে হয়। কিন্তু আসলে ভিতরেটা হচ্ছে অনেক ইতিহাস সমৃদ্ধ বিষয়। আমি আপনাদেরকে সিনেমেটিক শোটা যখন দেখাবো তখন অবশ্যই ইতিহাসটা বলার চেষ্টা করবো।
আসলে ইতিহাস তো ওইভাবে ঘাটা হয় না, কিন্তু
আজকে আমার অনেকগুলো প্ল্যান আছে, অনেকগুলো জায়গা চিন্তা ভাবনা আছে, দেখি আল্লাহ কতটুকু আমাকে শক্তি দেয় কভার করার জন্য। অবশ্যই ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু সাধারণত আমার ভিডিওতে বলি না যে আমাকে সাবস্ক্রাইব করেন, আমি সম্ভবত একবার বলি লাস্ট টাইমে। তো আজকে যেহেতু সামনাসামনি বলতেছি, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর 1000 সাবস্ক্রাইব হয়তো অল্প কিছু বাকি আছে, ইনশাল্লাহ খুব ভালো কিছু হবে I hope.
সাপোর্ট সাপোর্ট।
তো আমরা অনেক দূর ভিতরে আসার পর অনেক বেশি রোদের কারণে ঘামায় গেছে, যার কারণে এখানে কিন্তু একটা খেজুর গাছ আছে, এদিকে আরো কয়েকটা খেজুর গাছ আছে, খেজুর গাছের ছায়ার তলা দাঁড়াইছি। যখন আপনারা আসবেন অনেক বেশি রোদ লাগবে তখন কিন্তু এই ছায়ার তলা দাঁড়াইতে পারবেন। খেজুর গাছটা কিন্তু অনেকটা সেফটি একটা জায়গা, আর বাতাস আছে হালকা, যার কারণে বাতাসটা অত বেশি লাগে না, তবে মোটামুটি লাগে। তো এই জন্য আমরা একটু সেমার দাঁড়াইছি। এরপরে সামনে যাবো, সামনে গিয়ে ওদিকটা ঘুরা দেন পরে আপনাদেরকে দেখে এরপরে আমরা ব্লগটা এন্ড করব। আমি কিন্তু চেষ্টা করব, যেহেতু কুমিল্লার অনেকগুলো ব্লগ করার চিন্তা ভাবনা আছে, সো পার্ট পার্ট করার চিন্তা ভাবনা আছে, কারণ একসাথে একটা মানে ভিডিও তৈরি করলে অনেক লং হয়ে যাবে। তা আমি চাচ্ছি না আপনারা অনেক বোরিং হন, আমি চাচ্ছি ছোট্ট একটা 2-4-5 মিনিটের মধ্যে একটা ভিডিও কমপ্লিট করব, মানে একটা স্পট কমপ্লিট করে ইন ডিটেলসে আপনাদেরকে বলা এবং এর সৌন্দর্যটাকে আপনাদের সামনে তুলে ধরা, এই হচ্ছে আমার প্ল্যানিং। আমরা যখন এই সাইডে আসলাম, এই জায়গাটা কিন্তু, এই সাইডটা কিন্তু আরও অনেক বেশি সুন্দর ওই সাইড থেকে। আপনারা চাইলে কিন্তু এই সাইডে কিন্তু খুবই সুন্দর ছবি তুলতে পারবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, এখানে যারা আসবেন এই গাছের মধ্যে হাত দেবেন না, মানে গাছের মধ্যে গাছের ফুলগুলো ছিঁড়বেন না, কারণ গাছের ফুল কিন্তু গাছেই সুন্দর, আপনার হাতে সুন্দর না। আপনি গাছের মধ্যে দেখা উপভোগ করতে পারবেন, কিন্তু আপনি ছিঁড়বেন না, না হলে কিন্তু এই জায়গাটা সৌন্দর্য চলে যাবে। আপনি যেরকম পর্যটক, অন্য মানুষ এখানে কিন্তু পর্যটক আইসা ঘুরে যেতে পারে, সো এটা সৌন্দর্য নষ্ট করবেন না, এটা আমার পার্সোনাল রিকোয়েস্ট। এই যে সাইনবোর্ডটা দেখতেছেন, এই সাইনবোর্ডে কিন্তু আপনার এই ময়নামতি জাদুঘরের এবং এর সব কিছু কিন্তু এখানে ইন ডিটেলসে লেখা আছে, প্লাস ছবি সহকারে দেওয়া আছে। তো আপনারা যখন আসবেন এখানে কিন্তু চাইলে পড়ে নিতে পারেন, অথবা আমার ভিডিও থেকে স্ক্রিনশট দিয়েও পড়ে নিতে পারেন।
তো আমরা কিন্তু এখন শালবন বিহারের সবচেয়ে উঁচু স্থানে দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু এখন কোনো ঘর নাই, এখানে যে ধ্বংসাবশেষগুলো আছে আমরা সেগুলোর উপরে এখন দাঁড়িয়ে আছি। তবে এটা সম্পর্কে আমি ডিটেলসে বলার চেষ্টা করবো আপনাদেরকে পরে, যেহেতু আমি এটা সম্পর্কে ডিটেলসে জানিয়ে আসি নাই, পরে বলার ট্রাই করবো। আসো এদিকে আসো। এখানে কিন্তু মানুষ বলে নাকি এগুলোর নিচে স্বর্ণ গয়না লুকিয়ে আছে, অনেকে খুঁজে পায়। আমরা চেষ্টা করবো খুঁজে পাই কিনা।
আমি মেহেদী হাসান। আমি হচ্ছে যে এখানে আমার ফ্রেন্ডের সাথে আসছি। হচ্ছে যে আমাদের যে গৌরবময় ইতিহাসগুলা, এই যে প্রাচীর, এগুলাকে যদি আমরা হচ্ছে যে যেভাবে আছে অনেক সুন্দরভাবে আছে, বাট হচ্ছে যে আমাদের সরকারকে অনুরোধ করা উচিত যে আরো সুন্দর করে তোলা উচিত। কারণ আমাদের এই জিনিসগুলা কিন্তু আমাদের অতীতকে দেখায়। এই যে কূপটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু এখানে সবাই ময়লা ফেলে জায়গাটা অনেক নষ্ট করতেছে। তো আমরা আশা করি যে সবাই এগুলা থেকে সচেতন থাকবে।
আমার বন্ধু যেটা বলতে চাইছে, এখানে কিন্তু মানে কূপের ভিতরে মানুষ কিন্তু ময়লা ফেলায়, ওখানে কিন্তু ডাস্টবিনও দেওয়া আছে। তো আপনারা চাইলে ময়লাটা ডাস্টবিনে ফেলতে পারেন। এখানে কূপটা কিন্তু আগে পানি ছিল, এখন পানি নেই, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তো আপনারা এটার ভিতরে কোনো ময়লা ফেলবেন না, এটা ওর রিকোয়েস্ট ছিল আর কি, আমি একটু অ্যাড করলাম। শালবন বৌদ্ধ বিহার কুমিল্লা জেলার কোটবাড়িতে অবস্থিত, যা বাংলাদেশের প্রাচীন সভ্যতার অন্যতম নিদর্শন হিসাবে সুপরিচিত। তৎকালীন সময় এই অঞ্চলে শাল ও গজারিয়া বন ছিল বলে বিহারটির নাম বিহারটির শালবন বিহার নামে পরিচিত লাভ করে। শালবন বিহারটি অনেকটা পাহাড়পুর বৌদ্ধ বিহারের মতো, তবে আকারের দিক দিয়ে পাহাড়পুর বৌদ্ধ বিহার কিছুটা ছোট। শালবন বিহারটি দেখতে আয়তাকার, এর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 167.7 মিটার। এই শালবন বিহারের সর্বমোট কক্ষের সংখ্যা হচ্ছে 155টি। এসব কক্ষে বৌদ্ধ ভিক্ষুরা বসবাস করতেন এবং ধর্মচর্চা করতেন বলে মনে করা হয়। প্রত্নতান্ত্রিক খননের মাধ্যমে বিহারটির ধ্বংসাবশেষ থেকে 8টি তাম্রলিপি, প্রায় 400টি স্বর্ণরূপ মুদ্রা, অসংখ্য পোড়ামাটি ও মাটির মূর্তি পাওয়া যায়। এগুলো বাংলাদেশের প্রাচীন প্রত্নতান্ত্রিক ঐতিহ্যের স্বাক্ষর বহন করেছে। এখানে কিন্তু অনেকেই ঘুরতে আসে, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড চিপা চাপা ঘুরে, অনেকেই চিপা চাপা বসে থাকে। কারো পার্সোনালিটি ওপেন করার চিন্তা ভাবনা নাই, তাহলে কিন্তু দেখাইতাম। সো এখন আমরা বের হয়ে যাবো। এটা কিন্তু পুরোটা আমার কাছে সেমই লাগে, মানে ঘুরতেছি একই রকম লাগে, এই জন্য ভালো লাগতেছে না। বের হয়ে যাচ্ছে অনেক বেশি, প্রায় অলরেডি 1 ঘন্টা হয়ে গেছে, এন্ড এখন আমরা বের হয়ে যাবো। সো চলো যাওয়া যাক। আপনারা যখন শালবন বিহার ঘুরে ক্লান্ত হয়ে যাবেন, এখানে কিন্তু আইসা ঠান্ডা পেয়ে যাবেন। এই যে আমাদের মতো, এই যে আমার একটা ছোট ভাই, ও আমার ভিডিও দেখে বললো আর কি। আর এখানে কিন্তু আপনারা ঠান্ডা পেয়ে যাবেন, এখান থেকে ঠান্ডা নিতে পারেন। কথা বলবা? কেমন আছো তুমি বলো?
না না ভাই, ভালো আছি।
কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন?
আপনারা যখন শালবন বিহারে ঘুরতে ঘুরতে বোর হয়ে যাবেন তখন কিন্তু আপনারা এই জায়গাটাতে আসতে পারেন। এই দিকটা কিন্তু একটা পাহাড়ি ভাইব দিবে আপনাকে, মানে জায়গাটা কিন্তু খুবই সুন্দর। তো আপনারা চাইলে এই সাইডটাতেও ঘুরে যেতে পারেন। আপনারা কিন্তু শালবন বিহারের এই সাইডটাতে আসলে কিন্তু খাবারের দোকান পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এখান থেকে কিন্তু দুপুরের খাবার এবং সকালের নাস্তা এখান থেকে সেরে নিতে পারেন। এখানে আহামরি একটা বেশি লাগবে না, আপনারা মনে করেন যে বাইরে যেরকম মোটামুটি ওরকম প্রাইসে পাবেন এখানে। এখানে কিন্তু অনেকগুলো দোকান আছে, তো চাইলে আপনারা এখান থেকে খাবার সেরে নিতে পারেন। এখানে আসলে কিন্তু এখানে এই যে গাড়ি পার্কিংয়ের জন্য যথেষ্ট পরিমাণে জায়গা পেয়ে যাবেন। তো আপনারা নিজস্ব গাড়ি অথবা ভাড়া গাড়ি নিয়ে আসলেও কিন্তু এই জায়গাটাতে আপনারা গাড়ি পার্কিং করতে পারবেন। এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে জায়গা আছে, তো আপনারা চাইলে যে কোনো গাড়ি বাইক টাইক নিয়ে আসলে এখানে রাখতে পারবেন। তো আমাদের শালবন বিহার ঘোরা শেষ, আমরা এখন এখান থেকে বেরিয়ে গেছি। এখন আমরা যাব বৌদ্ধ মন্দির। তো এটা নিয়ে যেহেতু আলাদা ব্লগ করবো, সো এটাতে আলাদাভাবে শুরু করবো। এই ব্লগটা এখন এখানে শেষ করতেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।